আসসালামু আলাইকুম দর্শক, আমার কবুতরগুলাকে মাঝে মাঝে আমি ভুট্টা খাইয়ে থাকি, ভুট্টার গুঁড়া। তো আজকে ভুট্টা দিয়েছি। তো আপনারাও কবুতরকে মাঝে মাঝে ভুট্টা দিবেন, কারণ ভুট্টা দিলে কি কি উপকার হয় আপনাদের আজকে জানিয়ে দিব। ভুট্টা যদি আপনি কবুতরকে দেন তো ভুট্টার হাড় মজবুত হবে আর লং টাইম ধরে ফ্লাই করতে পারবে, আর পালকগুলো অনেক সুন্দর হবে ভুট্টা খাওয়াইলে। আর ভুট্টা খাওয়ালে একটা ক্ষতি হয়, যেটা রেগুলার যদি আপনি ভুট্টা খাওয়ান তো কবুতরকে কৃমি হয়ে যাবে। তার জন্য রেগুলার কবুতরকে ভুট্টা খাওয়ানো যাবে না, নাহলে ফের আবার কৃমি হবে। তো মাসে 2-3 বার ভুট্টা দিবেন কবুতরকে, তাহলে আপনার কবুতরগুলার ডানা শক্ত হবে, মজবুত হবে আর লং টাইম ধরে ফ্লাই করতে পারবে। এই যে দেখছেন, এই দুটো আমার ব্ল্যাক হুমা, কারো যদি লাগে তো নিতে পারবেন, অনেক সুন্দর আর অনেক কোয়ালিটিফুল। এই দেখেন চোখটা কত সুন্দর আর ঠোঁটের ফুলগালা অনেক সুন্দর। তো আশা করি বুঝতে পেরেছেন, ভুট্টা রেগুলার খাওয়ানো যাবে না, মাসে 2-3 বার ভুট্টা দিতে পারবেন, 2-3 দিন। তাহলে আপনার কবুতরের ডানাগুলো শক্ত হবে, লং টাইম ধরে ফ্লাই করবে। আর এখানে যুদ্ধ লাগিয়ে দিয়েছে এক জোড়া, এই দেখেন, এই কবুতরটা শুধু যুদ্ধ করে থাকে অনেক কবুতরের সাথে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে হেল্প করবেন। আসসালামু আলাইকুম।